তিন ওভারে দুই উইকেট, রিশাদ হোসেনের জাদুকরী ঘূর্ণিতে তোলপাড় অস্ট্রেলিয়া। বিগ ব্যাশে রিশাদ শো, মেলবোর্নের রণক্ষেত্রে বাঘের গর্জনে কুপোকাত অজিরা। কল্পনা করুন, মেলবোর্নের ঐতিহাসিক এমসিজি মাঠ, গ্যালারিতে হাজার হাজার মানুষের উত্তাল গর্জন। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ, যেখানে বিশ্বসেরা পাওয়ার হিটারদের তাণ্ডবে ভাগা ভাগা বোলারদের হৃৎপিণ্ড কাঁপতে শুরু করে। ঠিক সেই রণক্ষেত্রে যখন মেলবোর্ন স্টার্স একশো উনষাট রানের লক্ষ্য তাড়ায় আগ্রাসী রূপ নিল, তখন দৃশ্যপটে এলেন একজন। আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, মেলবোর্নের আকাশ তখন নীল, কিন্তু মাঠের উত্তাপ ছিল আগ্নেয়গিরির মতো। স্টার্সদের ওপেনার টমাস রজার্স তখন হ্যারিকেন্সের বোলারদের তুড়ি মেরে ওড়াচ্ছিলেন। পাঁচ ওভারে চুয়াল্লিশ রান, ম্যাচটা হ্যারিকেন্সের হাত থেকে প্রায় ফসকে যাচ্ছিল। ঠিক তখনই দৃশ্যপটে এক ঐতিহাসিক মোড়। রিশাদ হোসেনের হাতে বল তুলে দিলেন অধিনায়ক নাথান এলিস। ষষ্ঠ ওভারের তৃতীয় বল, রিশাদ বলটাকে একটু মায়াবী ফ্লাইট দিলেন। রজার্স প্রলুব্ধ হয়ে সজোরে ব্যাট চালালেন, আর ঠিক সেখানেই রিশাদের পাতা ফাঁদে পা দিলেন তিনি। লং অফে যখন নিখুঁত ক্যাচটা ধরা পড়ল, গোটা এমসিজি যেন এক মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেল। রিশাদ সেখানেই থামলেন না, অষ্টম ওভারে আবার ফিরে এলেন এক ক্ষুধার্ত শিকারীর মতো। এবার সামনে তিতো হওয়া জো ক্লার্ক। রিশাদের কবজির মোচড় আর গতির শুকনো ফারাক বুঝতে না পেরে ক্লার্ক প্যাডেল সুইপ করতে গেলেন, আর বল জমা পড়ল শর্ট ফাইন লেগে তালুবন্দি হয়ে। রিশাদের নামের পাশে তখন রাজকীয় দুই উইকেট। তবে নাটকের সবচেয়ে বড় অংশটি ছিল দশম ওভারে। সামনে the Hulk খ্যাত মার্কোস স্টয়নিস। সেই ওভারে পরপর চার আর ছক্কায় উনিশ রান খরচ করতে হলেও বিশ্বসেরা এক পাওয়ার হিটারের চোখে চোখ রেখে রিশাদ যে লড়াইটা লড়লেন, তা ছিল সাহসিকতার এক অনন্য দলিল। তিন ওভারে তেত্রিশ রান আর দুইটি মহামূল্যবান উইকেট। দিন শেষে এটা শুধু একজন লেগ স্পিনারের বোলিং পরিসংখ্যান নয়, এটা মেলবোর্নের বুকে লাল সবুজের এক স্পর্ধিত বিজয়গাথা। মার্কোস স্টয়নিসের সেই তাণ্ডব হয়তো স্কোরবোর্ডে কিছু রান বাড়িয়েছে, কিন্তু রিশাদ আজ বুঝিয়ে দিয়েছেন তিনি হার মানতে আসেননি, লড়াইটা কেবল শুরু। আর এর শেষ যে কত উঁচুতে তা আজ মেলবোর্নের ওই নিস্তব্ধ গ্যালারিও অনুভব করতে পেরেছে। বাংলার এই নক্ষত্র আজ বিশ্ব ক্রিকেটের দরবারে জানান দিয়ে গেল, রাজত্ব করতে তিনি প্রস্তুত।